আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে একটা প্রথম কথাই বলে রাখি যে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমরা কিন্তু কাজের আগে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, একটি টাকাও নয়, হয়তো গাড়ি ভাড়া তাও আপনাদের পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে কিন্তু তাহলে আপনাদের পেমেন্ট করতে হবে। আর আপনারা হয়তো যারা বেসেস বেলকনি বানাবেন তাদের জন্য এই ভিডিওটা হয়তো অনেক ভিডিও আপনাদের দেখতে হবে না। আমরা একটা ভিডিওর মাধ্যমে 20-22টা বেলকনির ছবি দিয়ে আপনার ভিডিও বানাচ্ছি, সেটা দেখলে হয়তো আপনাদের সময়টাও বাঁচবে এবং প্লাস আপনাদের পছন্দের বেলকনিটাও পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ স্টীল টেক কোম্পানি মাল দিয়ে কাজ করেছি। আসলে স্টীল টেক কোম্পানি এখন নতুনভাবে খুবই মালের গেট আপ কিন্তু ভালো নিয়ে এসেছে, এটা আপনারা দেখে নিশ্চিত থাকবেন। আপনারা কিন্তু এসএস গ্রিলও বানাতে পারেন। আর একটা মালটা আছে স্টীল টেক মাল 304 গ্রেড, এটার দামটা একটু বেশি হবে, কিন্তু এটাতে আরও নিশ্চিত থাকতে পারেন। এই যে মাল দিয়ে কাজ করলে মালের গায়ে কিন্তু অবশ্যই 304 গ্রেড কিন্তু স্টীল টেক মালের ইউএস লেখা থাকে, এটা আপনারা দেখবেন। আর আমরা কিন্তু থাই এসএস আমরা দুই ধরনের কাজই করে থাকি। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আসলে দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু মিস্ত্রি, হয়তো আমরা কোনো মহাজন নয়, আপনাদের একটু হলেও আপনাদের কম দিতে পারবো। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।